সাদামাটা চোখে মনে হবে একজন শুধুই থ্রো করছেন আর সাইফ হাসান শুধুই ছক্কা হাঁকাচ্ছেন, কতই না সহজ। কিন্তু বাস্তবতা হচ্ছে সাইফের এই ট্রেনিংটার মধ্যেই লুকিয়ে আছে নানা গল্প। একটু ভালো করে লক্ষ্য করা যাক। সাইফ ঠিক যে পজিশনে দাঁড়িয়ে আছেন তার থেকে যিনি থ্রো করছেন তার দূরত্ব তিন থেকে পাঁচ গজের মধ্যে, অর্থাৎ খুবই কাছাকাছি অবস্থায়। এই জায়গাটাতে সাইফকে তিনি থ্রো করছেন একটা ছোট্ট প্লেটের ওপর, যেটাকে ক্রিকেটের ভাষায় বলা হয় গ্রানাইটের স্ল্যাব। সেটার উপরে সাইফকে জোরে জোরে থ্রো করা হচ্ছে। যে বলগুলো ব্যবহার করা হচ্ছে সেই বলগুলোও কিন্তু ক্রিকেট বল না। সাইফ বিশেষ এই অনুশীলনে দুই তিন রকমের বল ব্যবহার করছেন। ক্রিকেট বলের পাশাপাশি সেখানে আছে ওয়েট বলও, যে বলে শট করতে হলে একটু বেশি জোরে মারতে হবে, তাছাড়া সে বল পৌঁছাবে না। ওয়েট বল, ক্রিকেট বলের পাশাপাশি সাইফের এই অনুশীলনে আরও একটি বিশেষ দিক লক্ষ্য করা গেছে। সাইফ এমন সময় বেশ কিছু বল যখন ছক্কা হাঁকানোর চেষ্টা করছিলেন, বেশ কিছু বল একাডেমির ভবন পেরিয়ে উল্টো পাশেও গেছে, সে বলটা আনতেও দেখা গেছে। এমন সময় সাইফের ব্যাটের দিকেও নজরটা গিয়েছে। সাইফ হাসান সচরাচর যে ব্যাট দিয়ে মাঠে ব্যাটিং করে থাকেন সেই ব্যাট আর এই ব্যাটের মধ্যে একটা পার্থক্য আছে। এই ব্যাটগুলো বেশ ভারী। ছক্কা হাঁকানোর অনুশীলনে সাইফ খুব ভারীর একটা ব্যাট দিয়েই অনুশীলন করছেন। এর আগে রাজশাহীতে সাব্বির রহমান রুম্মানকেও একই ধরনের টেকনিক অবলম্বন করতে দেখা গেছে। মূলত ভারী ব্যাট দিয়ে যখন একজন ক্রিকেটার ছক্কা হাঁকানোর চেষ্টা করেন তখন হালকা ব্যাটে সেটা অনেকটাই সহজ হয়ে যায়। সাইফ হাসান ছক্কা মারার জন্যই বিখ্যাত। সাম্প্রতিক সময়ে জাতীয় দলে কামব্যাক করে তিনি বিখ্যাত হয়েছেন ছক্কা হাঁকিয়ে। ম্যাচে চার থেকে ছয় হাঁকান বেশি, ম্যাচে প্রতিপক্ষকে রীতিমতো লণ্ডভণ্ড করে দেওয়ার যে সক্ষমতা সেটা ছক্কা দিয়েই। আর সে কারণেই ছক্কা মারার কৌশল আরো বেশি রপ্ত করতে চান, আরো বেশি কঠিন বলগুলোতে ছক্কা হাঁকাতে চান। ভারী ব্যাটের দূরত্ব টাইমিং করার চেষ্টা সাইফ হাসানের, একই সাথে ভারী বল যেটাতে একটুখানি জোরে মারতে হচ্ছে সাইফকে। সাইফ হাসান জানেন তার কাজটা কি। টি টোয়েন্টি দলে তিনি এখন বেশ নিয়মিত মুখ, বলা যেতেই পারে তিনি প্রথম চয়েস। নিজের দারুণ কমফোর্টের এই জায়গাটা ধরে রাখতে সাইফকে আরও বেশি ট্রেনিং করতে হচ্ছে। সাইফ জানেন দুর্বলতা ধরে প্রতিপক্ষ সহজেই সাইফকে কুপোকাত করার চেষ্টা করবে, তাই যে জোনগুলোতে সাইফ ছক্কা হাঁকাতে পারছেন না কিংবা সমস্যা বেশি হচ্ছে সেই জায়গাগুলো নিয়ে কাজ করছেন। ইতিমধ্যেই শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি মাঠে এভাবেই নিজে থেকেই অনুশীলনে ব্যস্ত থাকতে দেখা যাচ্ছে সাইফ হাসানকে। চট্টগ্রামে টি টোয়েন্টি সিরিজের জন্য সাইফের প্রস্তুতি চলছে এভাবেই।